চরমোনাই থেকে MTC Media.
তার আসে না যুবক ছেলে। আরে আমি যে সে ইন্তেকাল করছে আমার জানা নাই। হঠাৎ বলতেছে, হুজুর ওই আব্দুল্লাহ তো আর দুনিয়াতে নাই। আমি বলে কি বলে? বলে হুজুর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বলে হুজুর যখন লাশটাকে ঘরের বারান্দায় আইনে রাখছে, ছোট বাচ্চাটা 2-2.5-4 বছর বয়স, ওই বাচ্চারা এসে ডাকে, আব্বা ওঠো, আব্বা ওঠো। বাপকে এত ডাকা ডাকে, বাপ তো আর ছেলের ডাকে সাড়া দেয় না। তখন ছেলে বলে, আব্বা ঘুমাইছে, আব্বা ওঠে না। এ দুনিয়ার পাগল আমার বাবা, এ পর্দারে মা বোনেরা, এ আমার বান্দারা, আগামী দিনকে এই মজলিস আর থাকবে না। আবার মাহফিলে আসবো, আবার তওবা করবো। বহু দূরের কথা, আমার মালিক বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা। ওই মূর্তি পূজক 30 বছর পর্যন্ত সনমের সামনে লইয়া সলাম সালাম করিয়া ডাকে, সনম তার একবার ডাকে সাড়া দেয় না। একবার তার মুখ দেখে ভুলে বের হইল সমাজ। আমার মাওলার একটা সেবা দিলাম, আমার মাওলার সঙ্গে সঙ্গে উত্তর দেয়, বান্দা তুই আমাকে ডাকু বান্দা সিজদায় পড়ে কান্দার বলে, মালিক আমার সেই নেমো খারাপ তো আর দ্বিতীয় দুনিয়ায় থাকতে পারে না। আরে সনামকে 30 বছর পর্যন্ত ডাকলাম, সনাম একবার আমার ডাকে সাড়া দেয় নাই। তুমি কেমন দয়ার মাওলা, তোমাকে আমি ইচ্ছা করে ডাক দেই নাই, আমার জবান থেকে ভুলে বের হইল, তুমি আমার ডাকে সাড়া দাও। আমার মালিক বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা। আল্লাহ, বুড়ে এমন কোনো গুনাহ নাই করে নাই, বুড়ার কবরের কথা মনে পড়া গেল, জাহান্নামের কথা মনে পড়া গেল। এখন বুড়া আমার মালিকের দরবারে হাত উড়ে কান্দে, আল্লাহ আল্লাহ।
তুমি আমাকে মাফ করিয়া দাও। আল্লাহ, গায়েবের আওয়াজে আসলো, বুড়া, আর তোর নাম জাহান্নামের খাতায় লেখা হয়ে গেছে। বুড়া আরো ডাকে আল্লাহ, আরে গায়েব থেকে শব্দ আসলো, বুড়া, তুই যখন আমার মাওলা ছাড়া আর কোনো মাওলা দেখলি না, তুই যখন আমার দরজা ছাড়া আর কোনো দরজা দেখলি না, ও বুড়া, তোকে আমি জাহান্নামে ফালাবো না, তোকে আমি শয়তানের হাতে সোপর্দ করবো না। ও বুড়া, যা, তোর জীবনের সব গুনাহ আমি মাফ কইরা দিলাম, তোর সমস্ত গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দিলাম। এ আল্লাহর বান্দারা, কি নিয়ে রওনা করছো? আমার মাওলার মহব্বত কলবের ভিতরে বসা, আমার মাওলাকে ডাকার মতো ডাকো, যদি ডাক দেওয়ার মতো ডাক দিতে পারো, আমার মালিক তোমাকে আমাকে জাহান্নামেও ফালাইবে না, শয়তানের হাতে সোপর্দ করবে না। চাই না তার কুদরতি কলের মধ্যে জায়গা না দিয়ে পারবে না। যখন জিকির করবা লা ইলাহা ইল্লাল্লাহ, খেয়াল করবা আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। যখন জিকির করবা ইল্লাল্লাহ, খেয়াল করবা আমার কলবে আল্লাহ আছে। জিকির করবা আল্লাহ, খেয়াল করবা নাক এবং কবরের মাঝখানে ঠালা জায়গা। আমার মাওলা চাইয়ে চাইয়ে বলে, বান্দা আমাকে বলাও কা। লা ইলাহা। ইল্লাল্লাহ।